আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আপনাদের সামনে যে প্রোডাক্টটা দেখাইতেছি সেটা হলো সিটকানি, জবা ডিজাইনের একটা সিটকানি। তো এখানে আমাদের এখানে অসংখ্য সিটকানি আছে। আপনারা যারা কারখানা থেকে পাইকারিতে সিটকানি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ডিজাইন করা হইতেছে সিটকানির। দেখেন এখানে অসংখ্য সিটকানি অলরেডি ডিজাইন করা হয়েছে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটি ফিনিশিং। এটার সম্পূর্ণ প্যাকেটিং সিস্টেম আছে। তো এটার প্যাকেটিং আমি আপনাদেরকে দেখাই। প্যাকেট হবে এরকম, এটার ভিতরে সব কিছু দেওয়া আছে, সিটকানির যা যা লাগবে সব কিছু দেওয়া আছে। এই যে আরও একটা প্যাকেট, এরকম প্যাকেটিং সিস্টেম পাবেন। এটা হলো আবার একটু কালার সিটকানি, দেখেন কালার ফিনিশিংটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা কালার।
Americano.
এখানে গোল্ডেন চকলেট প্লাস ব্লু করা কালার করা হয়েছে। দেখেন আপনারা দেখলে জিনিসটা বুঝতে পারবেন। উপরে একটা কাগজ আছে। তো আপনারা ভিউয়ার্স যারা সরাসরি কারখানা থেকে এই সিটকানিগুলো ক্রয় করতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই।